আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদারীপুরের অহনা ইদানিং ভূত হয়ে টিকটকে ভাইরাল হয়ে গেছে। আমি ঠিক বুঝতেছি না যে বাংলাদেশে এই যে এই সমস্ত আবরা সাবরা বিষয় যত তাড়াতাড়ি ভাইরাল হওয়া সম্ভব, অন্য কোনো দেশে কিংবা অন্য কোনো জায়গায় সম্ভব কিনা। একবার চিন্তা করুন, মানুষ কতটা বোকা হইলে এই সমস্ত ভিডিওরেও সিরিয়াসলি ভাবতে পারে। মানে মানুষ ভুলে গেছে যে এটা জাহিলিয়াতের যুগ। এই যুগের মানুষেরা লাইক, কমেন্ট, ভিউ এইগুলোর জন্য কাপড়ও খুলতে দ্বিধাবোধ করে না। মূল ঘটনাটা হয়েছে কি, আমি আপনাদেরকে বলি। দুইটা ছেলে, মোটর ব্লগার দুইটা ছেলে, তারা একটা স্ক্রিপ্টেড নাটক সাজাইয়া, ভূতের নাটক সাজাইয়া ওইরকম একটা ভিডিও তারা তাদের সোশ্যাল মিডিয়া থেকে আপলোড করে, সম্ভবত টিকটক থেকে আপলোড করে। আপলোড করার পর রে ভাই রে ভাই কি বলবো, মানে মুহূর্তের মধ্যে সেটা ভাইরাল। মানুষ সেটা ই করে সিরিয়াসলি নিছে। অনেকেই তো আবার এইরকম ভিডিও বানিয়ে দিছে যে ওই ভূতের নাম যে অহনা সেটা কোত্থেকে জানলো ইত্যাদি ইত্যাদি। মানে মানুষ কেমন রে ভাই, এইগুলাও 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 এইভাবে ভাইরাল করা সম্ভব? আমার এগুলা মানে ধারণা তো ছিল না। অন্য তো অনেক কিছু দেখছি ভাইরাল হয়েছে, তবে এই বিষয়টা সিরিয়াসলি ধারণা ছিল না। আমার এই বিষয়টা একটা নতুন অভিজ্ঞতা হলো বলতে পারেন। তো যাই হোক, দেখলাম, অনেক কিছু শিখলাম ভূতের কাছ থেকে আর আপনাদের কাছ থেকে। আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি মূলত বানাচ্ছি। হুম আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি মূলত শ্যুট করতেছি যে আমরা কেমন পাগল পাড়া এই সোশ্যাল মিডিয়ার জগতে। একটা মেয়ে মানে মেকআপ টেকআপ করে ক্যামেরার সামনে এসে দাঁড়াইলো, তার একটা ভিডিও নিলেন, হুটহাট তারে ভাইরাল করে দিলেন। এটা যদিও সবাই মিলে এই নাটকটা সাজাইছিল, তবে একটু নিখুঁত হয়েছে বিধায় এটা ভাইরাল হয়েছে, মানুষের কাছে নতুনত্ব পেয়েছে। আমরাও এগুলো নিয়ে চিন্তা করি না, দ্বিতীয়বার ভাবার মতো সময় পাই না। আল্লাহ তাআলা সেই সমস্ত ব্যস্ত মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক, আর কি বলবো বলেন। তো পরবর্তীতে আবারও কোনো অহনার জন্য আমরা অপেক্ষা করতে থাকি। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আজকের এই জিন রিলেটেড বা ভূত রিলেটেড ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।